লোকসভা নির্বাচনে যে সমস্ত এলাকায় দলের পারফরমেন্স খারাপ হবে সেই সমস্ত এলাকার চেয়ারম্যান বদল করার কথা জানিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো শুরু হয়ে গেল পদক্ষেপ। দলের নির্দেশ মেনে ইস্তফা দিলেন হুগলির বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। গত আটই নভেম্বর চুঁচুড়া এবং বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যানকে দলের তরফে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল। কয়েকদিন টালবাহানার পর অবশেষে আজ সকালে চুঁচুড়া সদর মহকুমা শাসকের দপ্তরে গিয়ে তার হাতে নিজের ইস্তফা পত্র তুলে দিয়েছেন বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। যদিও চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান এখনো পর্যন্ত দলের নির্দেশ মেনে ইস্তফা দেননি, তবে বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী নিজের ইস্তফা প্রসঙ্গে কি জানিয়েছেন শুনুন।
শনিবার আমরা জানেন কেন্দ্রীয় কার্তিক কমিটির মগরা থানা এলাকায় মিটিং ছিল। তারপর আমি kolkata যাওয়ার পথে, না kolkata ফেরার পথে আমি যখন পাঁচটা বাজে প্রায়, তখন আমি WhatsApp খুলে দেখলাম আমাকে একটা সাত দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে। যেহেতু শনিবার ছিল, সন্দেহ হয়ে গেছিলো, রোববার ছুটি ছিল, গতকাল সোমবার ছিল, কিছু কাগজপত্র বাড়িতে গোছানোর ব্যাপার ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছে আজকে টাইপ করে লিখে জমা করলাম। দলের নির্দেশে আমার কাছে শিরোধার্য।
মানে নির্দেশটা কি নির্দেশ ছিল? যে শুধু ইস্তফা দিতে হবে আর কিছু কোনো রিজন কিছু নেই, কোনো কারণ নেই?
ইস্তফা দিয়েছে, শুধু ইস্তফা দিতে না, সেটা তো সংবাদ মাধ্যমে পড়ছি এবং যা জানছি যে পারফরমেন্স নির্বাচনের রেজাল্ট খারাপ হওয়ার জন্য। আমার তো বাইশটা ওয়ার্ড, নির্বাচনের রেজাল্ট সত্যি খারাপ হয়েছে, অস্বীকার করে লাভ নেই। তবে দু হাজার উনিশের চেয়েও খারাপ হয়েছিল। লোকসভা একরকম ভোট হয়, বিধানসভা একরকম ভোট হয়, পৌরসভা একরকম ভোট হয়। এটা একটা কালেকটিভ সিদ্ধান্ত থাকে যে আমরা সবাই মিলে কাজ করবো, সেখানে আমি ব্যর্থ।
কিন্তু আপনি তো আড়াই বছর ধরে পুরসভাটাকে যেভাবে পরিচালনা করেছেন, পুরসভার জন্য অনেক টাকা পয়সা যেগুলো লাগে সেগুলো এনেছেন, আনার ব্যবস্থা করেছেন, পুরসভার যে পুরো পরিষেবা সেই ব্যাপারে তো আপনি যথেষ্ট কাজ করেছেন।
দেখুন, পরিষেবা মানুষ বলবে, আর আমি প্রায় সতেরোটা প্রজেক্ট রেডি অবস্থায় আছি। আপনারা দেখেছেন পৌরসভায় একশো পঞ্চান্ন বছর হলো, পৌরসভার গেটটাও দেখবেন প্রায় পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, একশো বছরে যখন হয়েছিল তখন রিপেয়ার হয়েছিল। আমূল পরিবর্তন করেছি মিটিং হল, পৌরসভার গেট, পৌরসভায় দুটো মা ক্যান্টিন চলে, যেটা ইউনিসেফ যে কোনো মুহূর্তে আমাদের স্বীকৃতি দেবে, দুবার তারা এনকোয়ারি করে গেছে। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমি মনে হয় না যে খুব একটা খারাপ জায়গায় ছিলাম, সেটা দল বলবে, মানুষ বলবে। সাতটা পাম্প নতুন, ছটা পাম্প রিপেয়ার করা পুরোপুরি, এইভাবে পানীয় জল, রাস্তা, ড্রেন, আলো, গ্রিন সিটি থেকে আলো, এমন একটা গলি নেই যেখানে টিউবলাইট খুলে দিয়েছি সব, সব আধুনিক যে লাইট আছে সেই লাইট দেওয়া আছে সমস্ত জায়গায়। এমন কোনো গলি নেই যেখানে আলো নেই, এমন কোনো গলি নেই যেখানে জল নেই, এমন কোনো গলি নেই যেখানে রাস্তা নেই।
আপনি দীর্ঘদিন
তারপরে মানুষ নির্বাচনে আমাদের সমর্থন করেনি, এটা আমরা ব্যর্থতা। এই জায়গায় আমার কিছু বলার।
আপনি দাদা দীর্ঘদিন ধরে পুরো প্রশাসনের সঙ্গে যুক্ত, ভাইস চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন, প্রশাসক হিসেবে কাজ করেছেন,
আমি নব্বই সাল থেকে কাউন্সিলর, আমি নব্বই সাল থেকে কাউন্সিলর। এর মধ্যে আমার স্ত্রীও মধ্যিখানে যখন ওয়ার্ড ডিলিমিটেশন ডিলিমিটেশন হয়, সংরক্ষণ হয়, তখন মহিলা হয়েছিল, আমার স্ত্রীও হয়েছিল। তো এর মধ্যে কাজ করে গেছি, আগামী দিনেও করবো। দল যেমন নির্দেশ দেবে সেভাবে কাজ করব।
কিন্তু যেভাবে আপনি কাজ করছিলেন শারীরিক অসুস্থতা সত্ত্বেও কোনো জায়গায় কি খারাপ লাগা থাকে? যে
না, আমার কোনো খারাপ নেই, উত্থান পতন থাকে, দল মূল্যায়ন করবে। আগামী দিনে যাতে আরো ভালো রেজাল্ট হয় তাই তো পরিবর্তন করেছে। আর দল যেভাবে আমাকে লাগাবে, কাজে লাগাবে, আমি সেভাবে কাজে।
যাকে চেয়ারম্যান করা হবে তাকে কি স্বাগত জানাতে যাবেন?
নিশ্চয়ই আপনাদের মাধ্যমে স্বাগত জানাবো, নিশ্চয়ই আপনাদের মাধ্যমে স্বাগত জানাবো। যদি সহযোগিতা চান দুহাত তুলে করব, সেই মতো আমি মহকুমা শাসককে বলে গেলাম। এবং আমার যে রিপোর্ট কার্ড চার বছরে, সেটাও আমি ওনাকে দিয়ে দিয়েছি।
দাদা, আপনার সময় তো ফলাফল লোকসভা খারাপ হয়েছিল, আর সিআইসিদের কি হাল ছিল? তাহলে পাঁচ ছটা সিআই কারা দিয়ে
আমাদের পাঁচটা সিআইসিতেই হেরেছিল, আমরা উনিশ বাইশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ডে জিতেছিলাম, তিনটে ওয়ার্ডে আমরা জিতেছিলাম, বাইশটাতে হেরেছিলাম। তো সব শেষই আমরা হেরেছিলাম।
তিনটে কোনটা বাদে জিতেছিল?
আমরা ওয়ার্ড নম্বর এক, ওয়ার্ড নম্বর এগারো এবং ওয়ার্ড নম্বর উনিশ, এই তিনটে ওয়ার্ডে জিতেছিলাম।
তাহলে পুরো কোপটা আপনারই পড়লো নাকি?
দেখুন, সেটা দল তো আমাকে বসিয়েছিল, দল তার মূল্যায়ন করেছে, সেক্ষেত্রে আমি কিছু বলবো না।
আগের যে চেয়ারম্যান ছিলেন বিভিন্ন অভিযোগ উঠেছিল।
আপনি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন আগে,
দু হাজার সতেরোতে আপনি।
মামলা হয়ে আছে, হাইকোর্টে মামলা আছে, হাইকোর্টে মামলা চলবে, সেটা আমি মনিটরিং নিশ্চয়ই করবো। কারণ হাইকোর্টে মামলাটা তখন করার আগে আমার ফিনান্স অফিসার ইন সার্ভিস এবং এক্সিকিউটিভ অফিসার ইন সার্ভিস তিনি একটা রিপোর্ট জমা দিয়েছিলেন, সেই রিপোর্টের ভিত্তিতে এফআইআর হয়েছিল। এফআইআরটা বোর্ডের চেয়ারম্যান করেন, এটা নিয়ম। কিন্তু ফিনান্স অফিসার আর এক্সিকিউটিভ অফিসার যারা ইন সার্ভিস ছিলেন তাদের রিপোর্টের ভিত্তিতেই আমরা মামলাটা করেছি।
যখন এসআইআর এর কাজ চলছে, সামনে বিধানসভা নির্বাচন, এই সময় দাঁড়িয়ে আপনাদের
আমার এসআইআর কাজ আমি আমার ওয়ার্ডে করব, কোর্ট চলছে, আপনারা দেখেছেন প্রথম দিন থেকে আমি খুব সুন্দরভাবে করছি। ক্রমশ কাজ আমার পলিটিক্যাল কাজে আটকে থাকে,
কিন্তু মানুষকে তো জবাব দিতে হতে পারে আপনাদের, যে চেয়ারম্যান বদল হলো, পাঁচ বছর চালাতে পারলো না।
সেটা দেখুন দল তো ভালো বলেছে, দলের যারা আছেন তারা নিশ্চয়ই ইয়ে করবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।